প্রতি বছর সূর্য আর্দ্রা নক্ষত্রের প্রথম পর্যায়ে অবস্থানকালে মিথুন রাশির ছয় ডিগ্রি চল্লিশ মিনিট থেকে দশ ডিগ্রি পর্যন্ত সময় ধরিত্রী ঋতুমতী হন। এটি অম্বুবাচী নামে পরিচিত। এই সময় সব বাড়ি মন্দিরে পুজো বন্ধ থাকে, কেউ শঙ্খও বাজান না। গৃহ দেবতাদের এই সময় লাল কাপড়ে ঢেকে রাখার রীতি রয়েছে। এছাড়াও অম্বুবাচী ব্রত পালনের নিয়মও কিন্তু বেশ জটিল। আগুনে তৈরি কোনো খাবার খাওয়া যায় না। অম্বুবাচী পড়ার আগে যে ফল কিনে রাখা হয় তাই খেতে হয়। প্রয়োজনীয় জলও আগে থেকে তুলে রাখা হয়। এই সময় আবহাওয়া থাকে আর্দ্র, বেশিরভাগ দিনই বৃষ্টি হয়। যেহেতু আদ্যাশক্তির ঋতুচক্র হয়, তাই এই সময় বৃষ্টিপাত বেশি হয়। অম্বুবাচীর মধ্যে বেশ কিছু আচার নিয়ম মেনে চলার কথা বলেন শাস্ত্রবিদরা। এই নিয়ম মেনে চলতে পারলেই জীবনে শান্তি বজায় থাকবে, পূর্ণ হবে আপনার মনস্কামনা। এই তিন দিনের মধ্যে যে কোনো একদিন অবশ্যই আমদুধ খান। শাস্ত্রমতে শরীর ঠান্ডা রাখতেই এই সময় দুধের মধ্যে আম মিশিয়ে খাওয়ার কথা বলা হয়। গরমের অন্যতম ফল হলো আম। আমের মধ্যে থাকে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, এছাড়াও আছে vitamin A, vitamin D, vitamin B twelve, calcium, potassium. Ayurveda শাস্ত্র মতে এই আমদুধের উপকারিতা একাধিক। যে কোনো রকম সংক্রমণ, প্রদাহ, ক্যান্সার ঠেকাতে, হজম শক্তি বাড়াতে, দৃষ্টিশক্তি ভালো রাখতে এবং লিভারের সমস্যায় ভালো কাজ করে, কোলেস্টেরলও থাকে নিয়ন্ত্রণে। বর্ষা মানেই সাপের উপদ্রব, আর তাই অনেকেই মনে করেন এই সময় দুধ আম খেলে দেবী তুষ্ট হন, ফলে সাপের ভয় থাকে না। আর তাই অম্বুবাচী শেষ হলে প্রথমেই ঠাকুরকে নিবেদন করুন এই আম দুধ।